সত্যিই কি তেত্রিশ কোটি দেবদেবী রয়েছেন? আমরা কথায় কথায় বলি হিন্দু ধর্মে তেত্রিশ কোটি দেবী দেবতা রয়েছে, কিন্তু আপনারা যদি এই কোটি শব্দটিকে সংখ্যা হিসেবে বিচার করে থাকেন তাহলে প্রথম থেকেই ভুল করছেন। হিন্দু শাস্ত্রে যে অর্থে কোটি শব্দটি ব্যবহৃত হয়েছে তা জানলেই আপনার ভ্রান্তি দূর হবে। এখানে কোন অর্থে কোটি শব্দটি ব্যবহৃত, আবার তেত্রিশ কোটি দেবতার নামই বা কি? হিন্দু ধর্মে তেত্রিশ কোটি দেবী দেবতার উল্লেখ পাওয়া যায়, কিন্তু এই কোটির অর্থ আমরা যা ভেবে থাকি তা নয়। আমরা কোটি শব্দটিকে সংখ্যার নিরিখে Crore বিচার করে থাকি, কিন্তু শাস্ত্রে যে তেত্রিশ কোটির উল্লেখ পাওয়া যায় সেটি ও আমাদের সংখ্যার নিরিখে কোটি, কিন্তু Crore বিবেচনা পৃথক। আসল সত্যটি তুলে ধরা হলো এখানে। শাস্ত্র মতে তেত্রিশ কোটি শব্দের অর্থ শ্রেণী বা প্রকার। বেদে যে তেত্রিশ কোটি দেবতার কথা বলা হয় তা হল তেত্রিশ প্রকারের উচ্চকোটি সম্পন্ন অর্থাৎ শ্রেষ্ঠ দেবদেবী। শাস্ত্রে তেত্রিশ দেবতার শ্রেণীর উল্লেখ পাওয়া যায়। তেত্রিশ কোটি দেবতাদের নাম। তেত্রিশ কোটি দেবতাদের শ্রেণীতে রয়েছেন আট বসু, এগারো রুদ্র, বারো আদিত্য, ইন্দ্র ও প্রজাপতি। কেউ কেউ আবার ইন্দ্র ও প্রজাপতির স্থানে দুই অশ্বিনী কুমারকে গণ্য করেন। প্রথমত বসু অর্থাৎ আমাদের যে আত্মা স্থায়ী করেন ও তাদের যেখানে বাস হয়। এই আটটি বসু হলেন ধরা, জল, অগ্নি, বায়ু, আকাশ, চন্দ্র, সূর্য ও নক্ষত্র। এই আটটি বসু প্রজার ধারণ ও পালন করে থাকেন। দ্বিতীয়ত, রুদ্র শরীরেই অব্যয়। শরীর থেকে এক এক করে এই অব্যয় বেরিয়ে যাওয়ার সময় রোদন করিয়ে থাকে। অর্থাৎ মনুষ্যের মৃত্যুর পর তার শরীর থেকে সমস্ত এগারো রুদ্র বেরিয়ে যায়। এই রুদ্র শরীর ত্যাগ করার পর ব্যক্তিকে মৃত ধরে নেওয়া হয়। শরীর যে নির্গত হয় যে রুদ্র, তাদের নাম হল প্রাণ, অপান, ব্যান, সমান, উদান, নাগ, কূর্ম, ক্ষীরপোল, দেবদত্ত ও ধনঞ্জয়। প্রথম পাঁচ রুদ্র প্রাণ ও দ্বিতীয় পাঁচ রুদ্র উৎপ্রাণ, অবশেষে একাদশ রুদ্র হল জীবাত্মা। এই এগারোটি রুদ্র শরীর থেকে বেরিয়ে গেলে সেই ব্যক্তির আত্মীয়রা কাঁদতে শুরু করেন, তাই এদের রুদ্র বলা হয়। রুদ্র অর্থাৎ যে কাঁদায়। তৃতীয়ত, কাশ্যপ ঋষির দ্বিতীয় স্ত্রী অদিতির বারো পুত্রই বারো আদিত্য নামে প্রসিদ্ধ। অদিতির বারো সন্তানের নাম হল অংশুমান, অর্যমান, ইন্দ্র, ত্বষ্টা, ধাতু, পর্জন্য, পূষা, ভগ, মিত্র, বরুণ, বিবস্বান ও বিষ্ণু। এদের ওপর ভিত্তি করেই বছরের বারোটি মাস নিযুক্ত। পুরাণে এদের নামের উল্লেখ পাওয়া যায়। তা হল ধাতা, মিত্র, অর্যমা, শুক্র, বরুণ, অংশ, ভগ, বিবস্বান, পূষা, সবিতা, ত্বষ্টা এবং বিষ্ণু। চতুর্থত, বত্রিশতম দেবতা হলেন ইন্দ্র। ইন্দ্র অর্থাৎ বিদ্যুৎ বা শক্তি। আবার তেত্রিশতম দেবতা হলেন যজ্ঞ। যজ্ঞ অর্থাৎ প্রজাপতি, যার মাধ্যমে আমাদের বায়ু, দৃষ্টি, জল ও শিল্পশাস্ত্র উন্নত হয়।
ঔষধ সৃষ্টি হয়। এটি ৩৩ কোটি অর্থাৎ তেত্রিশ ধরনের অব্যয়, যাদের আমরা দেবতা জ্ঞানে পুজো করি। দেবের অর্থ দিব্য গুণযুক্ত।